মীন রাশির বন্ধুরা, আজকে 2025 সালের জুন মাসে তারা আপনার সম্পর্কে কি ভাবছে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুন মাসে মীন রাশির জাতক জাতিকাদের যে মানুষটি অথবা মানুষগুলো আছে যারা মীন রাশিদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, যেমন জীবনসঙ্গী, সহপাঠী, সহকর্মী, রক্তের সম্পর্কের কেউ অথবা আপনার অফিসের বস, যে কেউ হতে পারে যার প্রভাব আপনার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, সে মানুষটি অথবা মানুষগুলো লিখিত আকারে বিশেষ কোনো মেসেজ এই জুন মাসে আপনাকে দেওয়ার কথা ভাবছে। বিশেষ কোনো মেসেজ যেটা সে মুখে বলতে পারছে না, এই মেসেজের মাধ্যমে তারা অথবা লিখিত আকারে কোনো চিঠি হতে পারে, ইমেইল হতে পারে, অথবা হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে কোনো লিখিত কোনো মেসেজ হতে পারে। এই মেসেজের মাধ্যমে মীন রাশিদের মানুষটি বা মানুষগুলো মীন রাশির কাছে কোনো অপারগতা, সে পারবে না, সে অনেক চেষ্টা করেছে হবে না, সে হাল ছেড়ে দিচ্ছে, এ ধরনের কোনো অপারগতা প্রকাশ করবে অথবা অপরাধ স্বীকার করবে, না হলে মনের কথা প্রকাশ করবে যে ভালোবাসি বা বিয়ে করতে চাই, অথবা আমি পারলাম না, আমি বিয়ে করতে পারলাম না, আমি চলে গেলাম, না হলে কোনো বিজনেসের কোনো ব্যাপার হতে পারে, কোনো প্রজেক্টের কোনো ব্যাপার হতে পারে, অথবা সে আপনার সাথে কোনো অন্যায় করেছে, সেই অন্যায় স্বীকার করে নেওয়া হতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, সে লিখিত আকারে তা আপনাকে পেশ করবে। বিষয়টি এক একজনের ক্ষেত্রে এক এক রকম হতে যাচ্ছে। আর আপনার মানুষটি যদি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে এই ধরনের বিষয়টি কিন্তু আপনি বেশি বা এই ধরনের মানুষের কাছ থেকেই কিন্তু মীন রাশির মানুষরা বেশি পাবেন, এই যে তিনটি রাশি আছে যে এই তিন রাশি থেকে। তবে আপনার মানুষটি যে রাশিরই হোক না কেন, সে যদি আপনাকে মেসেজের মাধ্যমে কোনো কিছু জানিয়ে থাকে, সেক্ষেত্রে সে সরাসরি আপনাকে কোনো কিছু জিজ্ঞেস করতে চাইছে না, বা সে আপনাকে যে সরাসরি কোনো কিছু বলবে সেটা বলতে পারছে না বা সে চাইছে না, এজন্যই সে মেসেজের আকারে আপনাকে দিবে। কারণ তারা কারো থেকে বর্তমানে নিজের ব্যক্তিগত জীবন ইন্সপিরেশন চাচ্ছে না, যে সরাসরি কথা বললে তার জীবনে হয়তো এটা প্রভাব পড়তে পারে সরাসরি, এজন্য সে লিখিত আকারে দিতে চাইছে। অন্যদিকে মীন রাশির জাতক জাতিকাদের মানুষটি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশির হলে জুন মাসে কোনো একটি অধ্যায়ের সমাপ্তি ঘটিয়ে নতুন আরেকটি অধ্যায়ের সূচনা ঘটবে। একটা পর্যায় শেষ হবে, আরেকটা পর্যায় শুরু হবে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। কারো ক্ষেত্রে নতুন সন্তান আসবে, কারো ক্ষেত্রে চাকরি ছেড়ে ব্যবসা, কেউ বা আবার ব্যবসা ছেড়ে বিদেশে যাওয়া, এক একজনের এক এক ধরনের ঘটনা ঘটবে। কারণ এই রাশির মানুষগুলো জুন মাসের আগ পর্যন্ত বেশ কিছু বিষয়ে ক্ষতির সম্মুখীন হয়েছেন, যার ফলে সে বিষয়টিকে ছেড়ে নতুন বিষয় শুরু করবে। অর্থাৎ আপনারা কোনো একটি বিষয় কন্টিনিউ হচ্ছিল জীবনে মীন রাশিদের, সেখানে আপনি ক্ষতির সম্মুখীন হয়েছেন, অনেক ভালোভাবে ক্ষতি হয়েছে বিগত কয়েক বছর ধরে সে বিষয়টি থেকে, সেটি কোনো বিজনেস হতে পারে, কোনো প্রেম ভালোবাসা হতে পারে, কোনো বৈবাহিক জীবন হতে পারে, প্রেমের জীবন হতে পারে, যেখান থেকে ক্ষতির সম্মুখীন হয়েছেন সেটাকে শেষ করে দিয়ে নতুন আরেকটি বিষয়কে এ সময় শুরু করবেন। এছাড়া আপনার মানুষটির সময় খুব কঠিন চলার জন্য সে আপনাকে কোনো কিছু এক্সপ্লেইন করতে পারবে না। বর্তমানে যার সাথে থেকে আপনি ক্ষতির সম্মুখীন হয়েছেন বা কোনো লাভবান হচ্ছিলেন না, সে মানুষটি আপনাকে যে বিশ্লেষণ করে বলবে, এই বিশ্লেষণটা সে তার পারিপার্শ্বিক অবস্থার জন্য সে করতে পারবে না। অন্যদিকে আপনার মানুষটি কর্কট রাশি, বৃশ্চিক রাশি অথবা আপনার মতনই যদি মীন রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে এই তিন রাশির মানুষগুলো বা মানুষটি জুন মাসে বিশেষ কোনো বিষয় নিয়ে অনুশোচনায় ভুগবে যা আপনাকে সে বলতে পারবে না। হয়তো এই জন্যই সে মেসেজ করবে, তার পারিপার্শ্বিক যে ভালো যাচ্ছে না কোনো কিছু, অথবা তার অনুশোচনা সে সরাসরি প্রকাশ না করে লিখিত আকারে সেটা বোঝাতে চাইবে। আর যদি সে আপনাকে সরাসরি বলে তার এই অনুশোচনার বিষয়, তাহলে তা অনেক বড় হতে যাচ্ছে। সে লিখিত আকারেও যদি এটা আপনাকে প্রকাশ করে, তাহলে সে অনেক কিছু লিখবে। মানে সিম্পল একটা জিনিস এক লাইনে, দুই লাইনে, তিন লাইনে বা এক পৃষ্ঠায় শেষ করা যায়, সেটা সে 10 পৃষ্ঠা লিখবে। বা এমনভাবে আপনাকে মেসেজ পাঠাবে, যেমন আপনার যে হোয়াটসঅ্যাপ থাকে এটাতে 5000 ওয়ার্ড পর্যন্ত লেখা যায়, এইভাবে সে 10 বার লিখবে আপনাকে, 50,000 ওয়ার্ড লিখে পাঠাবে। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম। এ ধরনের বিষয় ঘটবে যে বিশাল আকারে লিখিতভাবে পাঠাবে, যা সম্পূর্ণরূপে পড়তে আপনার বিরক্তি ধরে যাবে। অনেকে আছেন যে পড়বেনই না, যে মূল বিষয় কি বুঝতে পারবেন না, এই আগ্রম বাগ্রম এটা ওটা মিলে বলতেছে। এছাড়া আপনার মানুষটি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে তার মধ্যে জুন মাসে একটি সেলফ রিফ্লেক্টিং বিষয় ঘটবে। সে নিজের কৃতকর্মকে নিজে আয়নার সামনে দাঁড়িয়ে যেমন নিজের চেহারা দেখে, ঠিক সে তার কৃতকর্ম, সে তার কাজকর্ম সমস্ত কিছু তার সামনে রিফ্লেক্ট ঘটবে। অর্থাৎ সে তার নিজের দোষ ত্রুটি ভালো খারাপ নিজে থেকেই অনুধাবন করবে, যা মীন রাশিদের জন্য জুন মাসে পজিটিভ হবে। এই রাশির মানুষগুলোর এই রিফ্লেক্টিং বিষয়টা আসার জন্য, যে তারা রিফ্লেক্ট, তারা আয়নায় যেমন প্রতিচ্ছবি দেখে, তারা তেমনি তাদের ভালো খারাপ এগুলি দেখতে পাবে। তবে সমস্যা হবে মীন রাশির জাতক জাতিকাদের মানুষটি যেই রাশিরই হোক না কেন, সে তার নিজের অনুভূতি জুন মাসে ভালো খারাপ কি হচ্ছে কোনো কিছুই মুখে প্রকাশ করবে না। সে তার দোষ ত্রুটি বুঝবে, কিন্তু সে মুখে প্রকাশ করার মতো তার এনার্জিও থাকবে না, সে করবেও না। তাই সে জুন মাসে মেডিটেশন অথবা আধ্যাত্মিক পথে নিজের আত্মার উন্নতি ঘটাবে, এমনটি তার ভাবনায় চলছে যে আমি মেডিটেশন করে, অর্থাৎ মীন রাশির যে জাতক জাতিকারা আছে তারা নিজের আত্মার উন্নতি ঘটানোর কথা ভাবছে। অন্যদিকে যেসব মীন রাশির জাতক জাতিকাদের সাথে তাদের মানুষটির ইদানিং রাগারাগি তর্ক বিতর্ক হয়েছে, তারা জুন মাসে সম্পূর্ণরূপে মীন রাশির সাথে নীরবতা পালন করার কথা ভাবছে। অর্থাৎ আপনি মীন রাশির জাতক বা জাতিকা, আপনার মানুষটি সে যেই রাশিরই হোক না কেন সে আপনার সাথে নীরবতা পালন করবে। কিছু ক্ষেত্রে আপনার মানুষটি আপনাকে সাময়িক সময়ের জন্য ব্লক করে রাখবে, হয়তো সে কোথাও যাবে আপনাকে ব্লক করে রাখবে, বা আপনার ফোন রিসিভ করবে না, আপনার সাথে যোগাযোগ করবে না, অথবা আপনার থেকে কিছুদিনের জন্য দূরে সরে থাকবে। আর বিষয়টি বেশিরভাগ মীন রাশির জাতক জাতিকাদের মানুষটি একতরফাভাবে করার কথা ভাবছে, যার ফলে মীন রাশির বেশিরভাগ মানুষরা তাদের মানুষটির কাছে থেকে জুন মাসে হৃদয়ে আঘাত পাবেন, কারণ তার কথাবার্তা কিছুটা উল্টাপাল্টা থাকবে, সে কোনো কিছু আপনাকে এক্সপ্লেইন করবে না বা করার মতো পরিস্থিতি থাকবে না। যাই হোক না কেন আপনাকে এক্সপ্লেইন করবে না, এটাই হচ্ছে মূল কথা। হঠাৎ করে আক্রমণাত্মক হয়ে উঠতে পারে যে আমি অনেক ব্যস্ত, এত কথা আমাকে জিজ্ঞেস করো না, এই ধরনের আপনাকে রিয়াকশন দিতে পারে। বিশেষ করে যেসব মীন রাশির জাতক জাতিকাদের মানুষটি চাইছে মীন রাশি তাদের থেকে দূরে সরে থাকুক বা তারা কিছুদিনের জন্য আপনার থেকে দূরে থাকতে চাইছে, তাদের ক্ষেত্রে এমনটি ঘটবে যে আপনি হঠাৎ কিছু জিজ্ঞেস করলে বিরক্তি প্রকাশ করবে। অন্যদিকে যেসব মীন রাশির জাতক জাতিকাদের সাথে তাদের মানুষটির ইতিমধ্যে বিচ্ছেদ ঘটে গেছে, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে আছে, একে অপরকে ব্লক করে রেখেছেন, বেশিরভাগ ক্ষেত্রে সেই মানুষটি জুন মাসে বিভিন্নভাবে নিজের ক্ষতি করার কথা ভাবছে। অর্থাৎ আপনার এই মানুষটি নিজের আর্থিক, মানসিক, শারীরিক ক্ষতি এ সময় করবে। সে হয়তো অতিরিক্ত মদ্যপান করবে, না হলে সে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবে, অতিরিক্ত ঘোরাঘুরির জন্য তার শরীর খারাপ হয়ে যেতে পারে। কারণ জুন মাসে বিচ্ছেদ ঘটে যাওয়া, যে মানুষটির সাথে আপনার বিচ্ছেদ ঘটে গেছে অলরেডি, ডিভোর্স হয়ে গেছে বা ব্রেকআপ হয়ে গেছে, বা আপনারা একে অপরকে থেকে ব্লক করে দিয়ে আলাদা হয়ে আছেন, আমি দেখতে পাচ্ছি যে জুন মাসে এই বিচ্ছেদ ঘটে যাওয়া ব্যক্তিটির চারিদিক থেকে বিপর্যয় শুরু হবে, যার জন্য একটার পর একটা অনাকাঙ্ক্ষিত বিষয় ঘটতে থাকবে। অসুস্থ হয়ে পড়তে পারে, অর্থ নাশ হবে, ক্ষতি হয়ে যাবে, ব্যবসায় লস হবে, চাকরি চলে যেতে পারে, যা তাদেরকে পাগল করে দিবে। এজন্য বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি জুন মাসে আপনার কথা ভাবার মতো কোনো ফুসরত পাবে না, তার কোনো সময় সে পাবে না, এমনটি কিন্তু তার সিচুয়েশন তৈরি হবে। এই সময় আপনার চিন্তা সাময়িকভাবে তার ব্রেইন থেকে অদৃশ্য হয়ে যাবে, অর্থাৎ আপনি তার ব্রেইনেই থাকবেন না। সে যে ভাববে আপনার কথা, সে ভাবার জায়গাটিতেই আপনি থাকবেন না, কারণ সে বিপর্যয়ে যে তার ঘটবে সেই বিপর্যয়গুলি নিয়ে সে ব্যস্ত হয়ে পড়বে। যদি আপনি ভেবে থাকেন সে ফিরে আসবে, তাহলে তার জুন মাসে ঘটবে না। এটা আপনার ভুলে গেলেই আপনি ভালো করবেন। মীন রাশির মানুষরা যাদের বিচ্ছেদ ঘটে গেছে, তারা যদি ভাবেন যে মানুষটি হয়তো জুনের মধ্যে ফিরে আসবে, তাহলে সে ফিরে আসবে না এই সময়ের ভিতরে, হয়তো পরে আসতে পারে।
এটা এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপর নির্ভর করে। তবে আপনি নিজে থেকে তার সাথে যোগাযোগ করলে সে আপনাকে এই সময় জুন মাসে সরাসরি উত্তর না দিবে না। সরাসরি সে, আপনি হয়তো ফোন করলে সে বলবে ব্যস্ত আছি, আপনাকে অ্যাভয়েড করবে। পরে হয়তো সে আপনাকে বলবে, আপনাকে মেসেজ পাঠাবে এবং সে পরে বড় করে আপনাকে ইমোশনাল মেসেজ পাঠাবে। সে এখন এইভাবে ঠিকভাবে নেই, সে এখন এগুলি চিন্তা করছে না, আপনি তাকে এই মুহূর্তে তাকে ফোন করে তাকে যেন ডিস্টার্ব না করেন, এভাবে সে কিছু ইমোশনাল মেসেজ পাঠাবে যা আপনাকে মানসিকভাবে দুর্বল করে দিবে। আপনার সাথে হয়তো সে ব্রেকআপ ঘটায়নি, কিন্তু দূরে সরে গেছে কোনো কারণে। এখন আপনি তাকে ফিরে আসার জন্য বলছেন, কিন্তু সে আপনাকে এমন কিছু মেসেজ পাঠাবে যা আপনাকে মানসিকভাবে দুর্বল করে দিবে এবং সে যে আপনাকে ছেড়ে দিবে কি ছেড়ে দিবে না সেটাও স্পষ্ট থাকবে না। কিন্তু সে এমনভাবে বিষয়টা বলবে, আপনার হয়তো মনে হবে সে আর আপনার কাছে ফিরে আসবে না, অথবা সে আপনাকে ব্লেম দিবে যা আপনাকে মানসিকভাবে এই সময় বিপর্যস্ত করবে। অন্যদিকে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি সে তার নিজের জীবনে ফ্রেশ একটি স্টার্ট করতে চাচ্ছে, একেবারে সম্পূর্ণ নতুনভাবে কোনো কিছু স্টার্ট করতে চাচ্ছে, যেখানে সে আপনাকে রাখবে কি রাখবে না সে বিষয় নিয়ে সে ভাবছে। সেখানে সে আপনাকে রাখবে কি রাখবে না সে বিষয়টি নিয়ে এখন ভাবছে না। সে নতুন একটা স্টার্ট করতে চাচ্ছে, নতুন বিজনেস, নতুন হয়তো বিদেশে যাওয়া, নাহলে নতুন চাকরি, নতুন সংসার, নতুন কোনো কিছু সে স্টার্ট করতে চাচ্ছে। তবে আপনি থাকবেন কি থাকবেন না সেটা কিন্তু এখনো তার চিন্তার ভিতর লক্ষ্য করা যাচ্ছে না। সে শুধু ভাবছে নিজের জীবনটাকে নতুনভাবে এগিয়ে নিয়ে যেতে চায়। এজন্য বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি যে কোনো ধরনের স্যাক্রিফাইস করতে প্রস্তুত আছে, এমনটি তার ভাবনায় চলছে। ধরেন আপনি তাকে ফিরে আসতে চান না বা আপনি তার সাথে আর ভবিষ্যতে একত্রিত হতে চান না, সেক্ষেত্রেও সে এই বিষয়টা নিয়ে এই মুহূর্তে তার মাথায় কোনো চিন্তা নেই। তবে গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে বিচ্ছেদ ঘটে যাওয়া মীন রাশিদের মানুষটি তার এই মনোভাবের জন্য পুনরায় জুন মাসে বড় ধরনের সংঘাত সংঘর্ষে জড়িয়ে পড়বে, জীবন সংগ্রামে জড়িয়ে পড়বে, যার ফলে আপনার থেকে আরো বেশি দূরে সে চলে যাবে, আপনার চিন্তা তার মাথা থেকে আরো বেশি দূরে চলে যাবে। এজন্য কিছু মীন রাশিদের সাথে তাদের বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটির পুনরায় মিলিত হওয়ার কথা যদি ঠিক হয়ে থাকেও, যে ঠিক আছে আমরা আবার পুনরায় মিলিত হব, কিন্তু দেখবেন যে পরক্ষণেই তা আবার ডিসমিস হয়ে যাবে। তারা হয়তো সেই দিন তারিখ ক্ষণ ঠিক হওয়ার পরও সে সময় আসবে না, ভুলে যাবে, বা তারা এটাকে পোস্টপোন করে দেবে, মুলতবি করে দেবে বা ডিসমিস করে দেবে। আবার যাদের মানুষটি বিদেশে থাকে অথবা আপনি বিদেশে থাকলে সেখানেও পুনর্মিলনের বিষয়টি মাঝপথে পণ্ড হয়ে যাবে। যাদের ক্ষেত্রে এরকম আছে যে আচ্ছা রিকনসিলিয়েশন করব, আচ্ছা ফিরে আসব বা পুনরায় মিলিত হব, এটাও কিন্তু এই সময় জুন মাসে পণ্ড হয়ে যাবে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, মীন রাশির জাতক জাতিকাদের মানুষটি মীন রাশিদের সাথে থাকুক অথবা বিচ্ছেদ ঘটে যে দূরে থাকুক, যে অবস্থাতেই থাকুক না কেন, কাছে দূরে যেখানেই থাকুক না কেন, সম্পর্ক থাকুক বা ব্রেকআপ হয়ে যাক, আমি দেখতে পাচ্ছি জুন মাসে তাদের অনেক কিছুই এ সময় নষ্ট করে দিতে লক্ষ্য করা যাবে। তারা অনেক কিছুই আপনার সাথে থাকলেও নষ্ট করবে, দূরে থাকলেও নষ্ট করবে। আর বেশিরভাগ ক্ষেত্রে এই নষ্ট করে দেওয়ার বিষয়টি তারা ইচ্ছাকৃতভাবে করবে, এমনটি তাদের ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। সেটা সম্পর্ক নষ্ট হতে পারে, টাকা পয়সা নষ্ট হতে পারে, শরীর স্বাস্থ্য নষ্ট হতে পারে, সময় নষ্ট হতে পারে, যে কোনো কিছু তারা নষ্ট করে দিবে। এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যা আছেন, আমি বলবো আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে কি ধরনের রত্নপাথর প্রয়োজন পড়ে তা জেনে নিতে পারেন। এছাড়া যেহেতু শনির সাড়েসাতি চলছে, আপনারা 14মুখী রুদ্রাক্ষ ব্যবহার করলে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল পাবেন। তো বন্ধুরা, একজন রুগী যখন অসুস্থ হয়, একজন মানুষ যখন অসুস্থ হয়, রোগে আক্রান্ত হয়, তখন একজন অভিজ্ঞ ডাক্তারের কাছে যায়, যার রেপুটেশন আছে তার কাছে যায়। কারণ রেপুটেশন থাকলে সে কিন্তু আপনাকে ভালো ট্রিটমেন্ট দিবে, আর রেপুটেশন যার খারাপ সে কিন্তু আপনাকে ভুল ট্রিটমেন্ট দিবে, আপনি আরো বেশি ক্ষতিগ্রস্ত হতে পারেন। ঠিক তেমনি একজন জ্যোতিষীর রেপুটেশন দেখে আপনারা যাবেন, রেপুটেশন যদি ভালো না হয় সেই জ্যোতিষীর কাছে গিয়ে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনারা সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।